নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সব ভালোই আছো। এখন পুজোর মরশুম, ভালো থাকার কথা, মনে মনে একটু আনন্দ আসছে। এখন তো একটু কাজের চাপ সবারই একটু বেশি, তার জন্য আমি একটু ঝটপট রান্না করা যায় সেরকম একটা রান্না করবো আজকে। আজকে আমি একটু তোমাদের চিকেন রান্না করে দেখাচ্ছি। দেখো, সবসময় তো পেঁয়াজ টিয়াজ ভেজে মশলা টশলা ভেজে চিকেন করা হয়, আজকে একটু আমি না ভেজে চিকেনটা করছি। তার জন্য দেখছো তো আমি কাঁচা পেঁয়াজ, লঙ্কা, টমেটো, সর্ষের তেল, নুন, হলুদ এবং আদা জিরেটা বাটা তো দিতেই হবে, সব কিছু দিয়ে ভালো করে, এমনকি আলুটাও ওর সঙ্গে মেখে নিয়েছি, সুন্দর করে মেখে তোমার ওটা আমি বসিয়ে দিলাম। দেখো লাস্টে একটু আমি বসানোর একটু আগে বাটা দিয়ে দিলাম চিকেনের মধ্যে। বাটাটা দিয়ে অনেকে না দিলেও কোনো ব্যাপার নেই, আমি একটু বাটাটা দিয়েছি। এবার আমি চিকেনটাকে তোমার বসিয়ে দিলাম, একটু ভালো করে নাড়াচাড়া করে একটু আমি এবার চিকেনটাকে ঢেকে দেবো। তোমার ঢেকে দেওয়ার মিনিট পাঁচেক পরে আমি ঢাকনাটা খুলে নেব। তারপর দেখো আমি ভালো করে একটু নেড়ে দিয়েছি, যেহেতু কাঁচা মশলা তো ওই জন্য পেঁয়াজ টিয়াজ সব কিছু থেকে একটু জল ছেড়েছে। এবার আমি ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না এই জলটা না শুকিয়ে চিকেনটা কষায়। এইভাবে কিন্তু মাংস রান্না করলে সত্যি খেতে টেস্ট হয়। দেখবে একঘেয়ে মশলা ভেজে টেজে রান্না করলে একরকম টেস্ট, আর তোমার এইভাবে একটু যখন খুব কাজের চাপ থাকে তুমি এভাবে রান্না করলেও খেতে ভালো লাগে। আগে তো বেশিরভাগ সব মানুষ এইভাবেই, আমার মা ঠাকুমাদের দেখেছি এইভাবে মাংসটা রান্না করতো, তা আমি ভাবছি এইভাবে আজকে একটু বসিয়ে দিই। দেখো এখন আমার আলুটা সিদ্ধ হয়নি কিন্তু, যেহেতু এখন চিকেনের জলটাও আছে। এবার আস্তে আস্তে দেখো চিকেনের জলটাও শুকাচ্ছে, দেখো কালারটাও চেঞ্জ হচ্ছে, আবার মাংস থেকে যে তেলটা মশলা থেকে মাংস থেকে ছেড়ে আসে। এভাবে আস্তে আস্তে আমি কষিয়ে নিয়েছি। কষানোটাও হয়ে দেখো আমি এমনভাবে কষাচ্ছি নিচে আস্তে আস্তে লেগে যাচ্ছে। তোমরা তো সবাই জানো যখন নিচে লেগে আসে মশলার থেকেও তেল বেরিয়ে আসে, তার মানে চিকেনটা কষানো হয়ে গেছে। দেখো আমার চিকেনটা পুরো রেডি কষানো। তোমরাও এইভাবে একদিন বানিয়ে খাও, দেখো ভালো লাগবে খেতে, আশা করছি ভালো লাগবেই। আর যারা এখন আমার ফ্যামিলিতে আসোনি অবশ্যই এসো। আমার ফ্যামিলিতে এখন সবাই তো দেখছো টুকটুক করে ফ্যামিলি মেম্বার বেড়েই চলেছে আস্তে আস্তে। আর যতটা হয়েছে সবটাই তোমাদের আশীর্বাদে, বড়দের আশীর্বাদ এবং ছোটোদের ভালোবাসাতেই হয়েছে। তা আমি যাক আর কি বলবো, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।